হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আপনাদের সাথে নতুন একটা আপডেট শেয়ার করতেছি X Empire। তো X Empire কিন্তু আপনাদের অবশ্যই ট্রানজ্যাকশন করতে হবে, ট্রানজ্যাকশন ফি দিতে হবে। তো এটা অবশ্যই আপনাদের করে নিতে হবে, নয়তো আপনি কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো এখান থেকে যে থ্রি ডট মেনু আছে, এখান থেকে যদি আমরা এয়ারড্রপ অপশনে ক্লিক করি, ঠিক আছে, এখানে ক্লিক করার পর এয়ারড্রপ, তো এখানে কিন্তু অলরেডি আমাদের ওয়ালেটটা কানেক্ট করা আছে, আর লেখা আছে কিন্তু task for participating in airdrop, ঠিক আছে। 2 নম্বর টাস্ক কিন্তু send transaction, make a transaction. তো এর জন্য আমাদের কিন্তু এখানে ক্লিক দিতে হবে। ওকে, আমরা এখানে মেক এ ট্রানজ্যাকশনে ক্লিক দিলাম। এরপর আমাদের টন কিপার সিলেক্ট করে দিতে হবে, টন কিপার নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু $2.82 এখান থেকে লাগতেছে, প্রায় $3 লাগতেছে। তো এটা আমরা এখন সেন্ড করে দিব। জাস্ট এটা স্ক্রল করে এদিকে নিয়ে নেব, ঠিক আছে, টান দিয়ে বিসমিল্লাহ। অ্যান্ড then আমাদের ওকে, তো সাকসেসফুলি এটা কিন্তু এখন নিয়ে নেবে। ওকে, এটা কিন্তু সেন্ড ট্রানজ্যাকশন সাকসেসফুল, কিন্তু টিক উঠে গেছে এবং দুইটা কিন্তু এখন এলিজিবল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু লেখা আছে আপনাকে অবশ্যই এই ট্রানজ্যাকশনটা করতে হবে। ওকে, যাদের কাছে টন নেই $2 $3 মতো, আর এটা কেনাও যায় না অনেক সময়, তারপর আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই $1 সমান সমান আপনাদেরকে 130 টাকা বাংলাদেশি টাকায় দিতে হবে। তো সেক্ষেত্রে প্রায় আপনাকে $3 দিতে হবে। তো সেই হিসাব করে আপনারা আমাকে নক দিতে পারেন। ওকে, আমাদের চ্যানেলের লিঙ্ক কিন্তু আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলে আসবেন, এখানে থেকে প্রোফাইলে ক্লিক দিয়ে জাস্ট এখানে চলে আসবেন এবং ইনবক্স মি, এই ইনবক্স মি এখানে আমাকে পেয়ে যাবেন আমার আইডি, ঠিক আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যাদের প্রয়োজন হবে। আর এখানে প্রতিটি এয়ারড্রপের কিন্তু আপডেট দেওয়া হয়, আপনারা এখানে এসে জয়েন হয়ে নিতে পারেন। ওকে, তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই আপনারা ট্রানজ্যাকশন ফিটা দিয়ে নেবেন। তো আমরা এখানে চলে আসি, যদি কোস্টেজ করে আসি, মেক টন ট্রানজ্যাকশন, এটা আমরা চেক করি এখন, তাহলে কিন্তু আমরা ক্লাইম করতে পারবো এখান থেকে। ওকে।